বর্ধমান শহরে গতকাল বিভিন্ন জায়গায় প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকটি দোকান উচ্ছেদের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বেশ কয়েকজন ব্যবসায়ী কুরুচিকর মন্তব্য করেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা যদিও এই বিষয় সম্পর্কে ক্ষমা চেয়ে নেন। তাদের মধ্যে একজন ঝর্ণা মণ্ডল। তিনি বলেন, বহুদিন ধরেই তিনি ফুটপাত থেকে ব্যবসা করছেন এবং সেই টাকায় তার সংসার চলে। এখন তিনি নিরুপায়। এখনো পর্যন্ত বর্ধমান শহরে কম বেশি ১০০টিরও বেশি দোকান এইভাবে ভাঙা হয়েছে এবং আরও কিছু ফুটপাতে বসা দোকানদারেরা সমস্যার সম্মুখীন হয়েছেন। জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তাদের প্রশ্ন, এই সমস্ত মানুষেরা কোথায় যাবেন? মুখ্যমন্ত্রী কি সেদিকে দৃষ্টি দেবেন? কান্নায় ভেঙে পড়ে নিজেদের পুনর্বাসনের দাবি জানাচ্ছেন তারা।
করবে কোনো নোটিশ নয়, কোনো মৌখিক কোনো দর্শন নয়, একটা মুখে অন্তত বলতে পারতো লাখ লাখ টাকার মালের লস হলো, ঠিক আছে মানা গেল। এবার কাল থেকে যে আমরা খাবো কি, কাল থেকে যে আমার মতন আরও জনা আছে ওরা খাবে কি, ওদের খাবার জায়গাটাও এবার তো চুরি চাকারি জায়গা যাবে, এবার তো চুরি চাকারি জায়গা যাবে।
আজকে রাস্তায় পড়ে আছে মালগুলো।
একটা অন্তত নোটিশ দরকার ছিল, একটা কিছু দরকার ছিল, কোনো কিছু নয়, পুরো মাল সব রাস্তায় পড়ে আছে।
আর উনি তো এক মাস টাইম দিয়েছেন, এটাও তো দেখছিলাম স্যার, উনি এক মাস টাইম দিলেন তো।
এক মাস টাইম দেওয়া ছিল, আবার উনি নোটিশ আবার মিডিয়াতে এসে বলেও ছিলেন কি আমি কোনো গরিব মানুষের পেটে লাত মারতে চাইছি না। এটা পেটে লাত মারা নয়।
কতদিন ধরে আপনারা বসে আছেন এখানে?
আমাদের এখানে প্রায় হয়ে গেল 10 বছরের ওপরে এক একটা গুমটি আছে, এক একটা গুমটি 10 বছরের ওপরে আছে।
আমার হাজবেন্ডের তো অনেক দিন হয়ে গেল।
কিন্তু
তোমার কত বছর? 20 বছর, 20 বছর হয়ে গেল। আমার হাজবেন্ডের আগে, আমার তো বিয়ে হয়েছে তার আগের থেকে ব্যবসা এটা। একবারে সত্যি মুহূর্তের মধ্যে দিদির প্রতি এরকম আমাদের এক্সপেকটেশন নেই, বাবারে বাবারে, সত্যি।
নমস্কার দিদি, আপনার কাছে নিবেদন আমার, আমরা যে হকাররা, আমরা যে ওখানে করে খাচ্ছি, তার জন্য আপনি কোনো ইয়ে করলেন না, কোনো কি বলবো, একটা নোটিশ পর্যন্ত আপনার এসডিও কোনো দেয়নি। কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে কি, যে আপনি আমি গাল দিয়ে ফেলেছি, ওটাই আমার বড় অন্যায়। কারণ আমি সারা রাত ঘুমাতে পারিনি আপনাকে গালটা দিয়েছি বলে, ঠিক আছে? কেন আপনাদের আমি যথেষ্ট ভালোবাসি আপনাকে, আপনি আমার মায়ের মতন, ঠিক হ্যাঁ। কিন্তু এখন যে আমাদের উচ্ছেদ করে দিয়েছেন আপনি, এখন আমরা কি করে খাবো? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কি করে চলবো বলুন? আমি যে এত দেনা এত ধার হয়েছে, আমি কোথা থেকে মিটাবো বলুন? আজ একটা আমার অন্যায় হয়ে গেছে ওইটাই, যে আপনাকে আমি গাল দিয়ে ফেলেছি, অন্যায় স্বীকার করছি।
অন্যায়টা স্বীকার করছে, চাই।
হ্যাঁ, চাইছি কি আমার যেখানে হকার যেখানে আমি করছি সেটা আমি করে কি করে খাবো, সেটা এখন দিদিকে তো দেখতে হবে জিনিসটা, যে আমাদের যে উচ্ছেদ করে দিচ্ছে, একটা তো নোটিশ তো জানাতে হয় মানুষকে। যে কোনো জিনিস করতে গেলে একটা নোটিশ দিতে হয়, কোর্টে থেকে একটা নোটিশ দিতে হয় যে আপনারা এতদিনের মধ্যে আপনারা এটা তুলুন, ঠিক আছে, যে আপনারা যে দোকান পাড়ি আপনারা সরিয়ে নিন, হকারে এখান থেকেই করা যাবে না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে আমাদের যেরকম আমরা ব্যবসা করছি না, ওখানে ব্যবসাটা করতে দিক দিদি, যেভাবেই হোক। আর আমার কাছে একটা কি আমি একটু কালকে গালটা দিয়ে ফেলেছি, আমার মাথা গরম হয়ে গেছে, আমার প্রচুর টাকার মাল চুরি হয়ে গেছে ওখান থেকে।
কিন্তু আপনারা যেটা চাইছেন তার প্রতিবাদে তো যে সমস্ত সংগঠনের রাস্তায় নেমেছে তাদের জন্য কি বলবেন?
তারাও নেমে, তারাও তো একটা খেটে খাওয়া মানুষ নাকি, সবাইকে উচিত, সব তো গরিব মানুষরা ওখানে বসে আছে বলুন।
প্রতিটি রাজনৈতিক দলকে মাঠে নামা উচিত এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, না রাজনীতি আমি কোনো রাজনীতি হয়ে বলবো না, কিন্তু আমি একটা কি বলুন তো, যে আমি যে কাল নোংরা ভাষাটা বলে ফেলেছি ওটাই আমার যত ইয়ে হয়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ঝর্ণা।
করবো বলুন, সরকার থেকে বলেছে বাধ্যতা হয়ে তুলতেই হবে। এগুলো আমাদের ছোটোবেলা থেকে সব দোকান আজ অনেক বছরই হয়ে গেল, এগুলোর উপরে তো আমাদের সংসার, কী করা যাবে বলুন? এবার সরকার যেটা বলবে আমাদের যেহেতু করতেই হবে। আর তাছাড়া তো যেহেতু সরকারি জায়গা, এবার দেখি আমাদের ভবিষ্যৎ কী হবে।
তো যদি আপনারা না খুলতেন, আতঙ্কিত রয়েছেন, এসে ভেঙে দিত,
হ্যাঁ, অবশ্যই ভেঙে দিত।
সে কারণে নিজেরাই খুলে নিয়েছেন।
হ্যাঁ, নিজেরাই কিনে।
কিসের দোকান ছিল আপনার?
আমার ফুটবল সেলাই দোকান আছে।
আচ্ছা, তো এখন আপনি নিজে নিজেই সব খুলে নিচ্ছেন।
হ্যাঁ, এখানে অনেকগুলো দোকান ছিল।
কতগুলো দোকান ছিল এখানে? মোটামুটি 10খানা
হ্যাঁ, 10-12টা দোকান ছিল।
সব খুলে নিয়ে আসছে।
হ্যাঁ, সব
কি নাম আপনার?
সুব্রত অধিকারী।
কি চাইছেন আপনারা, কি হলে ভালো হয়?
এবারে আমাদের যদি একটা ব্যবস্থা করে দিতেন তাতে খুবই ভালো হতো আশা করি। কারণ আমরাও তো খেটে খাওয়া মানুষ, আমাদের এইগুলোর উপরেই সমস্ত সংসারগুলো ডিপেন্ড করছে। এবারে আমাদের যদি এইভাবে বলে যে হবে না, এবারে আমরা করবোটা কি তাহলে বলুন? আমাদের না আছে চাকরি, না আছে কিছু, এই অবস্থায় আমরা যাবো কোথায়?
কোথায় যাবো আমরা? হ্যাঁ, ওনার কোন ইতিহাস সার হয়নি। হ্যাঁ, ওনাকে ডান্ডা ভরে দেওয়া উচিত গানে ওনার। বাজে মহিলা, বাজে ফালতু মহিলা উনি।
কাকে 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 কাকে?
এটা ভোট দিয়ে মমতা ব্যানার্জি, ফালতু মহিলা একটা উনি। উনি নিজের স্বার্থতে সব চলছে। উনি মহিলাদের 1000 টাকা দিয়ে মাথা কিনে নিয়েছে নাকি উনি? হ্যাঁ, উনি মাথা কিনে নিয়েছে। এবার ডান্ডা দিয়ে ওনাকে ভোট ভরে দেবো। এবার দেখি কোথায় উনি থাকে, নবান্নায় কোথায় থাকে উনি দেখবো এবার কোথায় থাকে দেখবো ওনাকে আমি এবার। জানোয়ার মেয়ে ছেলে সব দুনিয়া নিজে চুরি করছে, অপর লোককে অপর পার্টির লোককে বলছে যে ওরা চুরি করে নিচ্ছে, দুনিয়া বেচে দিচ্ছে, নিজে বেচছে সেটা দেখছে না। হ্যাঁ, নিজের কাছে নরেন্দ্র মোদী বেচে দিয়েছে, নরেন্দ্র মোদী ঠিক করেছে। ওনার মতো সরকার এখানে আসা দরকার, পশ্চিমবঙ্গের ওনাকেই দরকার এখন। উনি জানোয়ার মেয়ে ছেলে একখানা।
উনি তো আর নরেন্দ্র মোদী তো এটা করেনি যে গরিব মানুষদের লুটিয়ে দাও, ভেঙে দাও, তারা কোথায় যাবে সাধারণ মানুষরা বলুন? আগে থেকে এক মাস টাইম দেওয়া দরকার ছিল তাদের, পৌরসভা থেকে হোক, মমতা ব্যানার্জি যাই হোক, ওনাদের দরকার ছিল যে এক মাস আগে থেকে ওয়ার্নিং দেওয়া।
কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
হ্যাঁ, আজ থেকে প্রায় 30-35 বছর হবে।
আচ্ছা, তাহলে তাই 30 বছর পর আজকে উচ্ছেদ হচ্ছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে কিসের জন্য করছে উনি এটা? এতদিন শান হয়নি ওনার? হ্যাঁ, সেটা ওনার নিজের স্বার্থতে করছে এটা। কোথাও নিশ্চয় ওনার কোনো কিছু হয়েছে যে রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, সেটা তো মানুষকে বলতে হবে, বুঝাতে হবে।
আপনাদের কি মনে হয় রাস্তা কি ব্লক হয়নি?
হ্যাঁ, ব্লক করে কোথায় হয়েছে? মানুষ তো সাধারণ ঠিকই যাচ্ছে, যেগুলো রাস্তায় বেরিয়ে যাচ্ছে তাদের বললে হয়তো যে আপনারা ভেতরে করে দোকানটা করুন, বাইরে কোনো মাল আনবেন না, তাহলে হয়ে যেত এটা। উনি আজ গরিব মানুষদের পেটটা মেরে উনি ঠিক করেছেন?
কি নাম দিদি আপনার?
হ্যাঁ, আমার নাম ঝর্ণা সরকার।
কি নাম আপনার?
কিসের মালের দোকান ছিল।
এই তো ম্যাডাম।
কোনোদিন বিষ খাইনি, আমরা মরে যাই, আমরা কি করবো, আমরা কি করে খাবো? আমার বাচ্চা কোনোদিন বিষ খাইনি, কি করবো বলুন আমরা? এবার ওনার দপ্তরে যে